কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি টাঙ্গাইলের বাইপাসে আশিকনগরে একজন নারী উদ্যোক্তার দেশি মুরগির খামারে, যিনি সংসার চালানোর পাশাপাশি শখ করে এই দেশি মুরগিগুলো লালন পালন শুরু করেন এবং বর্তমানে এটা বাণিজ্যিক আকারে উনি এই দেশি মুরগিগুলো লালন পালন করে আসছেন। এবং উনি আমাদেরকে বলছেন যে এই দেশি মুরগিগুলোকে লালন পালন করতে গেলে কোনো ধরনের ভ্যাকসিন উনি ব্যবহার করেন না, একদম প্রাকৃতিক পদ্ধতিতে এই দেশি মুরগিগুলো লালন পালন করে আসছেন দীর্ঘদিন যাবত। তো আজকে আমরা এই নারী উদ্যোক্তা রেশমা আপার কাছ থেকে জানবো যে এই দেশি মুরগি খামার করে উনি কেমন লাভবান হচ্ছে, বা নতুন যদি কোনো উদ্যোক্তা, নারী উদ্যোক্তা সংসারের পাশাপাশি এই দেশি মুরগির খামারের সাথে যুক্ত হতে চান, তারা আসলে এটা কীভাবে শুরু করতে পারেন, এই ব্যাপারগুলো আশা করি সবাই আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু, আপনি এই যে সংসারের কাজের পাশাপাশি দেশি মুরগির খামারটি গড়ে তুলেছেন, এটা আসলে শুরুটা হয় কিভাবে আপনার?
এটা ভাই আমার একটা হিস্টোরি আছে, মানে একটা গল্প আছে। আমার তিন বছর আগে আমার একটা ছেলে হয়েছিল। তে তখন আমার নানু এই মুরগি পালতো, একটা ছোট একটা মুরগি পালতো। তখন আমার ছেলেটা আর কি মারা গেছে। যাই হোক, তখন ওই মুরগিটা আর কেউ সঙ্গ দেয় নাই, কিন্তু মুরগিটা আমাকে অনেক সঙ্গ দিছে। মানে তখন থেকে আমার ভিতরে একটাই হলো যে মানুষের থেকে পশু পাখি অনেক কাছের এবং কি অনেক সঙ্গ দেয়। তো তখন ওইটা ওইটার থেকে আমার মুরগি আর কি পালা আর কি ভালো লাগা। আমার আম্মু পালতো, কে ওইখান থেকে আমার নানু প্রথম অবস্থাতে, এখন আর কি এটা আমার কাছে আর কি অনেক ভালো লাগে।
আচ্ছা, কতগুলো দিয়ে শুরু করছিলেন?
এই প্রথম অবস্থাতে আমি প্রথমে আমার আম্মুর কাছ থেকে তিনটা, আমার আম্মু পালতো মুরগি, দেশি মুরগি, প্রথমে তিনটা দিয়ে শুরু করছিলাম।
হুম
তারপর প্রথম তিনটা যখন পাললাম তখন আর কি, তখন আমি ওরকম অসুখ বিসুখ বা আমি ওরকম কোনো কিছু বুঝতে পারি নাই।
হুম
পরে সেটা হচ্ছে গিয়ে শীত, তখন শীত আসছিল, তখন তখন ওই অসুখটার নাম আমি আর কি জানি না বা বুঝি নাই। তখন আর কি তিনটা মুরগি আমার অসুস্থ হয়েছিল। পরে তারপরে কিছুদিন গ্যাপ রাখছিলাম। তারপরে আর কি এই বাসাটা হচ্ছে আমার ভাড়া বাসায় থাকি।
হুম
পরে এখানে আসার পরে আমি আঠারোটা মুরগি দিয়ে প্রথমে শুরু করছিলাম।
আঠারোটা মুরগি কোথা থেকে সংগ্রহ করছিলেন?
হ্যাঁ, আঠারোটা মুরগি সংগ্রহ করছিলাম আমার শ্বশুরবাড়ি এলাকায় একজন মানে মুরগি ব্যবসা করে, তার কাছ থেকে বলছিলাম যে ভাই আমার কিছু মুরগি দিন, দেশি মুরগি দিন।
হুম
পরে সে আমারে বললো যে আচ্ছা ঠিক আছে আমি দিব না আপনাকে। পরে উনি আর কি আঠারোটা মুরগি আমাকে সংগ্রহ করে দিছিল। পরে এরপরে আস্তে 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 আমি এগুলা পালা শুরু করে দিলাম।
আচ্ছা, এই আপনার এখন কতগুলো আছে?
এখন বর্তমানে মোট আমার আটাত্তরটা মুরগি আছে, মোরগ মুরগি সহকারে।
আচ্ছা, হুম
আর বাচ্চা আছে, বাচ্চা আছে আমার তিরিশটা মতন দেশি বাচ্চা।
ডিম কতগুলো করে পাচ্ছেন এখন?
প্রায় প্রতিদিন বিশটা পঁচিশটা আঠারোটা উনিশটা বিশটা এরকম করে আর কি ডিম পাচ্ছি।
আচ্ছা, এই ডিমগুলো আসলে কি করছেন,
এই ডিমগুলা বর্তমানে নিজেরা কিছু কিছু খাচ্ছি, কিন্তু বেশিরভাগই আমার বিক্রি হয়ে যাচ্ছে বাসার থেকেই। এই
এটা চাহিদা কেমন?
ডিমের চাহিদা আল্লাহর রহমতে অনেক ভালো আর কি।
আচ্ছা
আবার কিছু কিছু ডিম দিয়ে আমি মুরগি দিয়ে বাচ্চাও আর কি তুলি, ফুটাই।
আচ্ছা
এই
আচ্ছা, এই যে বাচ্চা যেগুলো আপনার মুরগি দিয়ে ফুটাচ্ছেন, এগুলো কি বোর্ডিং করতে হয় কিনা?
ব্রুডিং বলতে আমি ওইভাবে ব্রুডিং করি না, আমি আর কি আমার মানে অনেককে দেখি যে অনেক লাইটিং করে ব্রুডিং করে, আমি আর কি ওইভাবে ব্রুডিং করি না। আমার আর কি ছোট আর কি খাঁচা আছে, সেটার ভিতরে একটা লাইট দিয়ে আর কি চার পাঁচ দিন আর কি ব্রুডিং করি। এই
বোর্ডিং এর সময় কি কোনো ধরনের ভ্যাকসিন ব্যবহার করেন কিনা?
না, আমি এখন পর্যন্ত আমার মুরগিকে কোনো রকমের কোনো ভ্যাকসিন করি নাই।
আচ্ছা, এই যে আপনি বললেন যে এখন পর্যন্ত কোনো ভ্যাকসিন করেন নাই, বড়গুলোকে করেন নাই,
না না, আমি বড়গুলাকেও কখনো করি নাই, আমি ছোটগুলাকেও ভ্যাকসিন করি নাই।
এটা কি কোনো রোগে আক্রান্ত হয় না?
হ্যাঁ, মাঝে মধ্যে রোগে আক্রান্ত হয়, বেশিরভাগ আক্রান্ত হয় ঠান্ডা।
আচ্ছা, তখন কোন ওষুধটা ব্যবহার করেন?
তখন ওষুধ বলতে ওষুধে আমি ওরকম উপকার পাই নাই। প্রথমে ওষুধ ই করছিলাম, ওরকম উপকার পাই নাই, কিন্তু আমি উপকার পাইছি হচ্ছে গিয়ে আদা, তারপরে চা, তুলসী পাতা, কালো জিরা, এগুলোর থেকে আমি বেশি উপকার পাইছি।
হুম, এগুলো কিভাবে খাওয়ান?
এগুলো হচ্ছে গিয়ে পাটায় বা ব্লেন্ডার করে ই করে নেই, করে এলাম গরম পানির সাথে সকাল বিকাল দুইবার করে দেই, তা তিন দিন খাইলেই আর কি ভালো হয়ে যায়।
আচ্ছা, এই যে আপনি আদা, রসুন, কালো জিরা এগুলো যে দিচ্ছেন, এগুলো দিলে মানে এটা কি শুধু ঠান্ডা লাগলেই দেন নাকি সবসময় এগুলোই দেন?
হ্যাঁ, না এখন আমি এটা হচ্ছে গিয়ে মাসে দুই তিনবার করে এখন দেই, কিন্তু আগে আর কি জিনিসটা দিতাম শুধু হচ্ছে গিয়ে ঠান্ডা যখন লাগতো তখন, মানে আমি তখন জিনিসটা আর কি বুঝতে পারলাম যে না, এই জিনিসটা দিলে আমার উপকার হইতেছে, এখন এর জন্য এই জিনিসটা আমি এভাবে দেই, মাসে দুইবার তিনবার করে দিতেছি।
হুম। আচ্ছা, যে অনেক খামারি তো তারা বলেন যে তারা সব ধরনের ভ্যাকসিন করতেছে, তারপরেও তাদের মুরগিগুলো অনেক সমস্যা দেখা যায়, কিন্তু আপনি তো কোনো ভ্যাকসিনই করেন না, আসলে কি এটা মানে সম্ভব কিনা?
আসলে কি এটা হচ্ছে কি দেশি মুরগি তো দেশি মুরগি দেশি মুরগির মতো করে পালা উচিত, কারণ এটা তো দেশি, মানে এগুলা ছায়রা থাকা পছন্দ করে, এগুলা খোলামেলা ভাবে থাকা পছন্দ করে, অতএব দেশি মুরগি দেশিভাবে পালাই ভালো। ভ্যাকসিন করলে তো ওগুলা তো মনে করেন আমাদের ই হয়ে গেল না, মানে পোলট্রি আছে, লেয়ার আছে, এগুলোর মতো হয়ে গেল, ওগুলো তো মনে করেন শরীর স্বাস্থ্য নিয়ে নড়তে পারে না।
হুম।
তাই আমি মনে করি দেশি মুরগি দেশিভাবে পালা এটাই ভালো।
আচ্ছা, এখানে আমার প্রশ্নটা হচ্ছে আপনি দেশি মুরগি দেশি মুরগির মতোই পালতে হবে, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে কোনো রোগে আক্রান্ত হয় কিনা, কারণ অনেক খামারি তো আছে তারা বলে যে সব ধরনের রোগে আক্রান্ত হয়।
হ্যাঁ হ্যাঁ, রোগে তো আক্রান্ত হবেই, রোগে তো আক্রান্ত হবে এবং কি রোগে আক্রান্ত হয়, আমারটাও হয় মাঝে মধ্যে। এই যে এইভাবে মনে হয়, এইভাবে মনে হয় দেশি মুরগি পাললে মনে হয় অনেক ভালো, আমার কাছে যেটা মনে হয়।
আচ্ছা আচ্ছা, আপনি যে এই প্রাকৃতিক ওষুধগুলো দেওয়াতে আপনার কোনো ধরনের সমস্যা হচ্ছে না?
না, বর্তমানে এখন আমার কোনো সমস্যা হচ্ছে না, প্রায় আজকে এক বছর যাবত আমার সেরকম কোনো সমস্যা হয় নাই আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, আর কি কি রোগে আক্রান্ত হয়েছে আপনার এখানে?
আমার এখানে প্রথম অবস্থাতে আমি ঠান্ডা বুঝতে পারছি, আমাশা বুঝতে পারছি, আর ওই যে বুট বসন্তটা, এই তিনটা আমি আর কি বুঝতে পারছি।
হুম হুম আচ্ছা, আমরা তো জানলাম ঠান্ডা হলে আপনি প্রাকৃতিক খাবারটা দেন, তারপর আমাশা হলে কোন ওষুধগুলো দেন?
হ্যাঁ হ্যাঁ, আমার সেটা হলে আমি বর্তমানে এখন দেই কাঁচা হলুদ আর হচ্ছে গিয়ে পাথরকুচি পাতা।
আচ্ছা,
পাথরকুচি পাতাটা হলে আমার এই কাঁচা হলুদের সাথে মিক্সার করে বেটে দিলে ওইটা দুই থেকে তিন দিন যে মুরগিটাই হয় তাকে আলাদাভাবে এই জিনিসটা খাওয়াইলে দুই থেকে তিন দিন খাওয়াইলে আল্লাহর রহমতে ভালো হয়ে যায়।
এটা কি পানির সাথে খাওয়ান না খাবারের সাথে খাওয়ান?
আমি এই জিনিসটা আর কি পানির সাথেও খাই না, খাবারের সঙ্গেও খাওয়াই না। এই জিনিসটা আমি হচ্ছে ওদের বাড়িটা বাঁচছে ওদের এমনি খাওয়াই দিই যেটা হয়।
আচ্ছা,
আর যদি দেখি যে না দুইটা তিনটা হয়েছে তখন আমি এলাম পানির সঙ্গে আর কি মিক্সার করে খাওয়াই দিই, নাহলে খাবারের সঙ্গে মিক্সার করে দিই।
একটা দুটো হলে কি নিজে ধরেই খাওয়াই দেন?
হ্যাঁ হ্যাঁ, একটা দুটা হলে যখন হয় তখন আমি নিজে ধরেই খাওয়াই দিই।
আচ্ছা আচ্ছা, গোটা হলে বা বসন্ত হলে আসলে কোন ওষুধটা ব্যবহার করেন বা কোন খাবারটা দেন?
বসন্ত হলে আমি হচ্ছে গিয়ে ওই কাঁচা হলুদটা আর কি লাগাই দিই, যেখানে যেখানে হয় সেখানে বাটে ওই ওখানে ওখানে লাগাই দিই যে কটার হয়।
আচ্ছা,
এতে আল্লাহর রহমতে অনেক উপকার পাইছি আমি।
তাহলে এখন পর্যন্ত আপনার এই তিনটা রোগী আক্রান্ত বেশি করছিল।
হ্যাঁ হ্যাঁ, এই তিনটা রোগী আমার বেশি আক্রান্ত হয়েছিল। এখন আল্লাহর রহমতে এগুলো করার পরে আল্লাহর রহমতে এখন আর হয় না এরকম।
আচ্ছা, এই যে রেশমা আপু, আপনি দেশি মুরগি লালন পালন করছেন, রোগগুলো আক্রান্ত হয়, কিন্তু আপনি এই যে ঠান্ডা লাগলে আসলে এটা বুঝেন কিভাবে যে আপনার এই মুরগিটা ঠান্ডা লাগছে?
ঠান্ডা লাগলে আমরা যেমন মানুষরা যেমন ঠান্ডা লাগলে হাঁচি কাশি এগুলো দেই, মুরগি পশু পাখিরাও আর কি হালকা একটু বোঝানোর জন্য দেয়, নয় ওরা মাথা ঝাঁকি দেয়, হাঁচি দেয়, একটু হলে আমাকে ঝিমঝিম পারে, ওই তখনই বোঝা যায় মুরগিগুলা ঠান্ডা লাগছে, এই এগুলার এখন ওষুধ খাওয়াইতে হবে।
আর
ওই তখনই ওষুধ খাওয়াই দিলে আল্লাহর রহমতে ঠিক হয়ে যায়।
আর আমাশা হলে বুঝেন কিভাবে?
আমাশা হলে বোঝা যায় পায়খানাটা একটু পানি পানি হয়, একটু হালকা রক্ত রক্তর মতো দেখা যায়, আর একটু হালকা চুনার মতো ভাব আসে।
আচ্ছা
এই তখন একটু দেখলে বোঝা যায় যে এই মুরগিটার আমাশা রোগে আক্রান্ত হইতেছে।
আচ্ছা, আর বসন্ত হলে তো এমনিতেই বোঝা যায় যে গোটা গোটা হয়েছে।
হ্যাঁ, বসন্ত হলে তো আমরা তো এমনি বুঝতে পারি যে এটার বসন্ত হয়েছে।
আচ্ছা, এই যে ডিমের জন্য মুরগি লালন পালন করছেন, এগুলো লাইটিং এর একটা ব্যাপার স্যাপার থাকে, আসলে লাইটটা কখন কখন দিয়ে রাখেন?
হ্যাঁ হ্যাঁ, লাইটটা বলতে আমি সারাদিন এমনি তো মুরগি ছেড়ে দেই পালি, শুধু সন্ধ্যার পরে আর কি দুই থেকে তিন ঘন্টা লাইট দিয়ে রাখি, মানে মাগরিব আজানের থেকে মানে ছয়টার থেকে আটটা পর্যন্ত লাইট দিয়ে রাখি, এর বেশি লাইট দিই না।
আচ্ছা,
আর সকালে তো খোলামেলাই থাকে, শীতের দিন আর কি একটু বেশি ই করতে হয়, লাইটিং দিতে হয়।
আটটা নটা দশটা পর্যন্ত দেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আপু, এগুলো খাবার হিসেবে আসলে কি দিচ্ছেন এখন?
খাবার বলতে আমি খাবার দেশি খাবারই দেই, মানে ধান, গম, ভুট্টা ভাঙ্গা, তারপরে ভুসি আর চাউলের গুঁড়া।
এটা কি?
হ্যাঁ, আমি হচ্ছে গিয়ে ধান, গম আর ভুট্টা এই, আর হচ্ছে গিয়ে খুদ, এই চারটা খাবার আমি হচ্ছে গিয়ে সকালে এবং বিকালে দিই।
আচ্ছা,
বিকালে বলতে কি মানে রাত্রে দেই জিনিসটা। আর এই যে একটা থেকে বা বারোটা সাড়ে বারোটার দিকে আমি হইলাম গিয়ে ভুসি, ভুসিটার সঙ্গে কিছু মিক্সচার করে দেই, যেমন হইলাম এই যে সাজনা পাতা, কলা, মাঝে মধ্যে কলা, এগুলো দিয়ে আর কি খাওয়াই।
হুম হুম আচ্ছা, ডিমের মুরগি তো অনেকে ডিম পাড়া মুরগির জন্য আপনার ডিম বেশি পাওয়ার জন্য লেয়ার লেয়ার ওয়ান যে ফিড যেটা আছে সেটা খাওয়ায়, এই যে আপনি যে প্রাকৃতিক খাবার দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হচ্ছে গিয়ে না, এটা আমি মাঝে মধ্যে দেই, মাঝে মধ্যে দেই, মানে যখন দেখি যে মুরগি ডিম পারতেছে না, ডিমের চাহিদা আমার অনেক, ডিম আসতেছে না, তখন আমি খাওয়াই, কিন্তু বেশি পরিমাণ না, কম পরিমাণে।
আচ্ছা, হুম, আচ্ছা, এই যে আচ্ছা এই যে প্রাকৃতিক খাবার যে খাওয়াচ্ছেন তাতে কি মুরগির ডিমের প্রোডাকশন কম আসে কিনা?
না তা আসে না, ঠিকই আসে, কারণ ওদের পুষ্টি যতটুকু দরকার সেই পরিমাণ দিলে ওদের আর কি ওইভাবে ই হয় না, সমস্যা হয় না।
হুম হুম আচ্ছা
মাঝে মধ্যে হয়, কারণ তখন এই যে তখন আমি ওই জিনিসটা ওদের পূরণটা করে ফেলি।
আচ্ছা, যখন আপনি বুঝতে পারেন যে সমস্যা হচ্ছে বা হবে তখন আপনি ওই ফিডটা দেন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, তখন আমি ওষুধটা দিই।
এটা কতদিন দেন?
সর্বোচ্চ দশ দিন পনেরো দিন এরকম দিলেই আবার মুরগি যেরকম ঠিক সেভাবে চলে আসে।
তারপর আবার ওই প্রাকৃতিক খাবারগুলো দেন।
হ্যাঁ, আবার সে প্রাকৃতিক খাবারগুলোই দিই।
আচ্ছা, এছাড়া কি কোনো ভিটামিন বা ক্যালসিয়াম খাওয়ান কিনা?
না আমি হ্যাঁ ভিটামিন দুইটা খাওয়াই, ভিটামিন দুইটা খাওয়ানো হয়। ইসেল একটা ওষুধ আছে, সে ওষুধটা খাওয়াই আমি তিন দিন, মাসে তিন তিন দিন খাওয়াই।
হুম আচ্ছা
ওইটা খাওয়ালে আর কি আর কি অনেক উপকার হয়।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি আপনার সুন্দর একটা শেড তৈরি করছেন আপনি, শেডটা আসলে কত ফিট আছে?
জি, আট ফিট বাই দশ ফিট আছে।
আট ফিট বাই দশ ফিট।
জি,
এটা তৈরি করতে আপনার কত টাকার মতো খরচ পড়ছে?
প্রায় আট হাজার টাকা খরচ হয়েছে আমার।
আট হাজার টাকা।
হ্যাঁ,
কতগুলো মুরগি পালা যাবে এখানে?
প্রায় একশো মুরগি পালা যাবে।
একশো মুরগি পালা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, সেটা ফ্লোরে আসলে কি দিচ্ছেন?
ফ্লোরে আমি হচ্ছে কাঠের গুঁড়িটা দিচ্ছি, এটাই দিচ্ছি।
আচ্ছা,
আর মাঝে মধ্যে আমি এইটা দিই, এই চাউলের যে কুড়াটা আছে ওইটা দিই, ওইটা দিলে আর কি জিনিসটা শুকনা থাকে বেশি ভালো।
হুম হুম
আর এক সপ্তাহ
আচ্ছা, কতদিন পর পর চেঞ্জ করতে হয়? এক সপ্তাহ পর পর কি নতুন করে আবার দেন আর এগুলো ফেলে দেন?
হ্যাঁ নতুন করে আবার দিই। হ্যাঁ আমি ফেলে দিই।
আচ্ছা রেশমা আপু, এই যে আপনার খামারটিতে বর্তমানে প্রায় আটাত্তরটা বা আশিটার মতো যে মুরগি রয়েছে, এগুলো মাস শেষে আসলে খাবার হিসেবে প্রায় কত টাকার মতো যাচ্ছে আপনার?
পনেরোশো টাকা আমার খাবার লাগে, আর পনেরোশো টাকা আমার আয় আসতেছে বর্তমানে।
হুম
এখন আল্লাহ রহমত যদি থাকে তাহলে ভবিষ্যতে বাড়বে, কারণ আগের থেকে আমার এখন মুরগি বেশি, ডিমের চা ডিমটাও আসতেছে আমার এখন বেশি, সেই হিসাবে এখন আল্লাহর রহমতে আয়টা একটু বেশি হতে পারে।
আচ্ছা, হুম আচ্ছা, পনেরোশো টাকা কি সব খরচ সহ যাচ্ছে?
হ্যাঁ, সব কিছু সহ আমার আদার্স মনে করেন কুড়া ভুসি, তারপরে যে সেটের যে এটা দেই কাঠের গুঁড়িটা, এটি সব সহ।
হুম
এটা আমার আসতেছে।
পনেরোশো টাকার মতো আয় হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম বিক্রি করে।
এটা কি ওই ডিম বিক্রি করে?
বা আমি মুরগি এখন ওইভাবে বিক্রি করি নাই, বিক্রি হয়েছে কিন্তু ওইভাবে না, যেমন দশটা বিশটা একসঙ্গে বিক্রি, ওরকম বিক্রি এখনো হয় নাই। আমার আশেপাশে আমার এই খামার দেখে মানে পাঁচটা ছয়টা এরকম করে করে মুরগি আর কি নিয়ে যায়।
মানে নতুন যারা নিতে চাচ্ছে তারা আপনার কাছ থেকে নেয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার আমার এটা দেখে আমার আশেপাশে অনেকেই চারজন পাঁচজন এরকম ই করতেছে, সেট তৈরি করে তারাও পালার জন্য আগ্রহী দেখাচ্ছে।
না আপনাকে দেখে তারা উৎসাহিত হচ্ছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, ভবিষ্যতে কি আপু বাচ্চা বিক্রি করার চিন্তা ভাবনা আছে কিনা?
হ্যাঁ আছে। এটা আমার আর কি এখন আমি জিনিসটা আর কি মোটামুটি বুঝতে পারছি যে কোন রোগের কোন ওষুধ বা এটা কিভাবে পারলে কিরকম হবে, এখন আমি বুঝতে পারছি। এখন এটা আমাকে আর কি বাণিজ্যিকভাবে আমার একটা করার আশা বা চিন্তা ভাবনা আছে, যদি আল্লাহ চায়।
আচ্ছা রেশমা আপু, নারী উদ্যোক্তা যারা আছেন অনেকে আপনার মতো বাসা বাড়িতে থাকার অবস্থার মধ্যে দেশি মুরগি লালন পালন করতে চাচ্ছে বা ছোট ছোট আকারে শুরু করতেছে, বা নতুন যারা এটার সাথে যুক্ত হতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ থাকবে কিনা?
আমি বলি যে না, নারীরা সংসার করে তারপরে হচ্ছে বাচ্চা কাচ্চা দেখাশোনা করার পরে এই জিনিসটা করলে আসলে অনেক ভালো, কারণ বাইরে যেতে হয় না, ঘরে বা বাসায় থেকে এগুলা জিনিস ই করা যায়, করলে জিনিসটা খুব ভালো এবং কি মোটামুটি আয়ও করা যায়। যেমন এক জায়গায় চাকরি করে যতটুকু না আয় করা যায়, এইখান থেকে মোটামুটি ভালোই আয় করা যায় বা যাবে, আমার এরকম ধারণা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। আমরা দোয়া করি আপনার এই দেশি মুরগির খামারটি যেন আরো অনেক বড় হয় এবং আপনি যেন সফল একজন নারী উদ্যোক্তা হন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।